করেছেন 26শে জুনের মধ্যে আপনার জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন। আর যারা ডিসেম্বর 25 এবং 2-1 মাস ব্যবধান বারবার কথা বলছেন, আমরা যখন জিজ্ঞেস করবো আপনারা কি চান না যে প্রয়োজনীয় সংস্কার, বলবে হ্যাঁ চাই। যদি আমরা বলি যারা খুনি গুনি টাকা পাচারকারী এদের দৃশ্যমান বিচার হোক চান না, বলবে চাই। কথা এখন এটা করবে কারা? যারা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে তারা। কথা ঠিক না? তাই সেখানে ডিসেম্বর জুনের ভিতরে পার্থক্য কয় মাস? মানে 5-6 মাস। কথা ঠিক না? সেখানে সরকার সে বলতেছে এইটা করতে আমার এই সময়টা লাগবে, নাহলে দৃশ্যমান অবস্থান দেখাতে পারছি না। সেখানে 2, 4, 5 মাসের ব্যবধানের জন্য এত জোরে কথা বলে সরকারকে বিভিন্ন কায়দায় বিদেশি সমুদ্রের চক্ষু আমাদের বাংলাদেশকে ধ্বংস করা, সেই সুরে আপনারা কেন কথা বলছেন? বাংলাদেশের মানুষ এখানে আমরা পরিষ্কারভাবে বলেছি যে সংস্কারের কথা আপনারা বলবেন এটা দরকার, খুন গুমের বিচার দরকার। তাহলে যাদের উপরে আমরা দায়িত্ব রেখেছি সেখানে কয়েক মাসের ব্যবধানে এই কাজটা করতে লাগবে সরকার বলছে, তারপরে তাড়াহুড়ো করার মাধ্যমে তাকে কাজ করতে না দেওয়া, এটা কিন্তু আমরা ভালো নজরে দেখছি না। এটা কিন্তু আমাদের দেশের প্রেমিকতার প্রকাশ আমরা পাচ্ছি না। আমরা বলবো আপনারা আবার চিন্তা করেন, সরকারকে সুন্দরভাবে কাজ করার সুযোগ করে দেন। তারপরে আমরা পরিষ্কারভাবে বলেছি যে আপনারা যে সংস্কার, বিচার, নির্বাচন, এটা আপনারা দৃশ্যমান কার্যক্রম করছেন কিনা এটা আমরা দেখব। যদি আপনারা কোনো জায়গায় এখানে দুর্বলতা অথবা অবহেলা করছেন, সেখানে আমরা সবাই একাত্রিত হয়ে আমরা তখন সরকারকে টুকে চেপে ধরবো। কথা এটা না? আজকে দেখেন দুঃখের মধ্যে বলতে হয়, আমাদের দুঃখের মধ্যে বলতে হয় যে যখন ইউনূস সাহেব আমাকে আফসোস করে বলছে যে হুজুর কাজ করতে কোনো সুযোগ পাচ্ছি না, সব দিক থেকে অসহযোগিতা, শব্দটা ব্যবহার করেছে দেশি বিদেশি ষড়যন্ত্রের শিকার। এখন আমাদের দেশ, এই দেশে আমি জন্মগ্রহণ করেছি, আপনি জন্মগ্রহণ করেছেন, এদেশ আমার। মন চাইলে মগের মূল্য যা মনে করে তা করবেন, এটা বাংলাদেশের মানুষ হতে দেবে না।
সেই হিসেবে আমি পরিষ্কারভাবে বলছি যে আমরা সব একাকার হয়ে দেশ গড়ার লক্ষ্যে আমরা সবাই দেশের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে থাকবো। আমরা সবাই রাজি আছি না? আল্লাহ কবুল করে নেয়। এরপরে কথা হলো যে আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ 1987 সালে প্রতিষ্ঠিত হয়েছে। অতদিন পর্যন্ত আমাদের কিন্তু একজন এমপিও এই দলীয় ব্যানারে সংসদে যায় নাই। এর অর্থ কি? এর অর্থ হলো এটাই যে আমরা কিন্তু এই দলটা আল্লাহ প্রথম প্রতিষ্ঠিত করে গেছেন ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য, নট দুই একটা এমপির জন্য, নট দুই একটা একটু সম্মান পাইবে, সম্পদ করবে, এর জন্য ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হয় না। তার বাস্তবতা আপনারা দেখেছেন, যখন জুলাই 5ই আগস্ট যখন ছাত্র এবং জনতা যখন মাঠে নেমেছিল তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে, তখন কিন্তু বাংলাদেশে একটাই রাজনৈতিক দল তাদের ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা ব্যানার নিয়ে রাস্তায় নেমেছিলাম। অন্য কোনো দল কিন্তু ব্যানার নিয়ে রাস্তায় নামতে পারে নাই। বাস্তবতা এটাই। আপনারা দেখেছেন ফ্যাসিস্ট খুনি গুমি টাকা পাচারকারী না, ওদের রাজনীতি নিষেধের ব্যাপারে যখন ডাক দিয়েছিল তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বতঃস্ফূর্তভাবে আমরা কিন্তু ব্যানার নিয়ে এই অন্যায়কারীদের প্রতিবাদে এবং বাদ দেওয়ার পক্ষে রাজপথ অবস্থান করেছিলাম। যখনই দেশের ব্যাপারে কোনো ষড়যন্ত্র হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বা যারা নাকি দেশের খুব এই দরদি বিভিন্ন সময় বলে থাকে, তারা কিন্তু আমরা দেখি নাই কোন সেইভাবে ভূমিকা পালন করতে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু প্রায় লক্ষের মতো লোককে ঢাকা থেকে লং মার্চ করে সেই সিলেট জকিগঞ্জ পর্যন্ত এর প্রতিবাদে গিয়েছিলাম। আপনারা দেখেন নাই? ভারত সরকার কিন্তু বাধ্য হয়ে বলেছিল যে বাংলাদেশকে ক্ষতি করে এই বাঁধ নির্মাণ আমরা করবো না। তা সেই হিসাবে।